নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন KHAMAR BARI। তো আজ মাহিন্দ্রা কোম্পানির 7 তারিখে চারটে মডেল লঞ্চ করেছে। এই চারটে মডেল লঞ্চ নিয়ে আমাদের কিন্তু আজকের প্রোগ্রাম। কোন কোন মডেল লঞ্চ করেছে, ফিচার্সগুলো আছে, সেগুলো সম্পর্কে আপনাদের কিন্তু বিস্তারিত জানাবো এবং প্রতিটা মডেল কেমন দেখতে এবং তার কি কি স্পেশাল ফিচার্সগুলো দিয়েছে সেগুলো সম্বন্ধে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যতগুলো মডেল আজ লঞ্চ হয়েছে তার মধ্যে এই যে একটা মডেল মাহিন্দ্রা 585, এটা সাধারণত 44.9 হর্স পাওয়ার ইঞ্জিন। এছাড়া এর সাথে দেখেন খুব বড় আকৃতির চাকা এবং সামনের একটা সুন্দর গেট আপের সাথে দিয়েছে। এবং এখানে একটা নতুন ফিচার্স এরা দিচ্ছে, সেটা এই প্রথম, আগে কোনো দিন কোনো কোম্পানির কিন্তু দেয়নি। সেটা হলো এই যে দেখেন মাহিন্দ্রা লেখার নিচে দেখেন এখানে যে জায়গাটা আছে এখানে লেখা আছে আমার ট্রাক আমার অহংকার। ঠিক এখানে আপনারা আপনাদের প্রিয়জনের নাম অথবা যে কোনো কিছু যে আপনাদের যেটা ইচ্ছা অথবা আপনাদের কোনো ভক্তিমূলক দেব দেবী হোক যাই হোক, সেইটা কিন্তু আপনারা কিন্তু এখানে কোম্পানি থেকে কিন্তু প্রিন্ট করিয়ে নিতে পারেন। তার জন্য কিন্তু এটা কিন্তু দিয়েছে। এছাড়া আপনারা খেয়াল করে দেখবেন যে এর যে ডিসপ্লে, এর ডিসপ্লে এখানে কিন্তু এর যে ডিসপ্লে দেখেন এখানে একটা এলইডি ডিসপ্লে এখানে দিয়েছে। সিটটা কিন্তু খুবই কমফোর্ট করেছে, দেখেন এ সিট কিন্তু খুবই কমফোর্ট। হ্যাঁ,
প্রতিটি ট্র্যাক্টরই কিন্তু একই রকম ফিচার্স থাকছে, কিন্তু এর যে লোড ক্যাপাসিটি এবং এর যে পাওয়ার সেটির শুধু একটু তারতম্য থাকছে। যেমন 575 DI 41.8 horse পাওয়ারের ইঞ্জিন, 575 DI MS যেটি 40 হর্স পাওয়ারের ইঞ্জিন, 585 DI 44.9 horse পাওয়ারের ইঞ্জিন এবং সর্বশেষ 475 DI যেটা 37.4 হর্স পাওয়ারের ইঞ্জিন যুক্ত। এছাড়াও প্রতিটি গাড়িতে থাকছে
স্মুথ গিয়ার ফাংশন সিস্টেম এবং ইজি স্টিয়ারিং সিস্টেম। এছাড়াও প্রতিটি গাড়ি টায়ারগুলি থাকছে এমআরএফের এবং এক্সাইডের ব্যাটারি থাকছে। প্রতিটি মডেলেই 6 বছরের ওয়ারেন্টি থাকছে গাড়ির। প্রতিটি মডেলেই প্রায় 2000 কেজি লোড ক্যাপাসিটি থাকছে এবং যত রকম টুলস আছে গাড়ির সাথে ব্যবহার হয়, যেমন রুটার, টানাফাল, ট্রলি, এরকম যত রকম টুলস আছে সব কিছুই কিন্তু এই গাড়িগুলির সাথে অ্যাড করা যাবে। এগুলি যেমন দেখতে যেমন গুড লুকিং, তেমনই কিন্তু এর মাইলেজ।
এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ভিতরে কিন্তু এটা সীমাবদ্ধ। এটা আপনারা যদি কেউ নিতে চান সেটা কিন্তু যে লোকাল যে ডিলার আছে সে তাদের কাছে গেলে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু আপনারা পারচেস করতে।